এই তো আমি এখন আপনার বসা দিছি মুরগির মাংসগুলো। আমি হচ্ছে যে ইয়া করতেছি আর কি, একটু জল দিব না, একটু পানি দিব না একদম। তো আমার আসলে ক্যামেরাটা একটু ঝাপসা করছে আর ধোঁয়া উঠতেছে তো রান্না, ওই জন্য। তো পানি ছাড়াই শুধু মশলার উপরে আর গোস মাংস থেকে যে পানিগুলো বের হবে শুধু এটা দিয়ে রান্না করব আমি। আমি একে একে সব, আমি একটু মশলাটা বেশি খাই সবসময় বলি, একদম বেশি খাই। আপনারা হয়তো দেখলে অবাক হবেন, তো আপনারা আপনাদের মতো দিবেন। আমরা মশলা একদম অতিরিক্ত বেশি খাই, সেটা যদি অল্প দিই ওরা পছন্দ করে না, আমার নিজের কাছেও ভালো লাগে না। আমি একে একে সব মশলা দিয়ে দিব আর কি, হলুদ হইতে লবণ পর্যন্ত যা যা লাগে, দারচিনি আমি গোটাটাও দিছি গুঁড়াটাও দিছি। এগুলো আদা দিচ্ছিলাম আমি, হলুদ দিছি। এখন আমি কি বলবো, এমনি রেগুলার মশলা দিই যে ওইটাই দিলাম আমি। তো দেখেন আপনারা যেহেতু আমার ভিডিওটা অন করে ফেলছেন তাহলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই বোনটাকে ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন, ভালো একটা কমেন্ট করবেন যেন বোনটা উৎসাহ পায় ভিডিও বানানোর জন্য। এই বোনটাকে একটু সাপোর্ট করে যাবেন, সবাই সাথেই থাকবেন। এই তো এখন আমি জিরো দিয়ে দিলাম, একে একে সব মশলাই দিয়ে দিলাম, আপনারা তো দেখলেন। তো আমি বারবার বলতেছি আমি এখানে একটু পানি দিব না, এখানে পানি ছাড়া তেলের উপরে শুধু রান্না করব আমি। এটা আমি অফ ক্যামেরায় আপনার গোটা দারচিনি, এলাচ, তেজপাতা, আমি গোলমরিচটা গোটা দিই নাই, গুঁড়া করা দিছি। আমার বাচ্চারা খাইতে চায় না গোলমরিচ গোটা দিলে, বা আমার নিজের কাছেও ভালো লাগে না, তো সেই জন্য পাউডারটা দিছি। এখানে গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছিল ঝাল একটু কম হয়েছে, সেজন্য আমি ঝাল দিছি, কারণ আমরা অনেক ঝাল খাই। তো আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন আর কি।
আমি প্রথমে লবণ দিতে ভুলে গেছিলাম, তো পরে এখন দিয়ে নিলাম। এগুলো ভালো করে একটু কষার পরে তখন মাংসটা আমি ঢেলে দিব আর কি। এটা আমি অল্প আগুনে দিয়ে রান্না করতে হবে। আমি একদম ছোট ছোট করে কাটছি মুরগিগুলো, একদম ছোট ছোট। ভালোভাবে মিশিয়ে দিতে হবে এগুলো মশলার সাথে মাংসগুলো। এই তো আমার রান্নাটা শেষ। এখন একটু পরে নামিয়ে ফেলবো, আর একটু লাড়বো আর কি। দেখেন আমি একটু পানি দিইনি, শুধু তেল আর মশলার উপরে আমি রান্না করছি। মাংস থেকে যে পানিটা উঠছে শুধু এটা দিয়ে। ফাইনালি হয়ে গেল, তো খাওয়ার জন্য রেডি। দেখেন কীরকম হয়েছে দেখতে, কত টেস্ট হয়েছে দেখতে, খুব ভালো লাগতেছে আপনার। খেতে যেরকম টেস্ট, দেখতে এরকম সুন্দর। আসলে যে জিনিস সুন্দর না, ওই জিনিস খেতেও ভালো লাগে না। আসলে মাছই বেশি বিরক্ত করতেছিল। এই পেঁয়াজ লেবুটা আসলে আমরা প্রতিদিনই খাই, এটা যেমন স্বাস্থ্যের জন্য ভালো, ত্বকের জন্য ভালো। পেঁয়াজ লেবুটা আমাদের প্রতিদিনের দুপুরে খাওয়াতে থাকবে এটা।